এই গরমের সময় দুপুরবেলা নিয়ে এলাম আমি টাটকা টাটকা একদম বেলের শরবত। আর এই বেলের শরবত, যেটা আমরা সোজা বাংলায় বলি বেলের পানা, ছোটোবেলা থেকে যেটা শুনে আসছি মা ঠাকুমাদের কাছে থেকে। এই দুপুরবেলা আমি একটা বড় সাইজের বেল নিয়ে বসলাম। এই বেলটা বেশ ভালোই পেকে গিয়েছে, একদিকটা একটু খারাপ হওয়ার সম্ভাবনা সবে দেখা দিয়েছিল, কিন্তু নেওয়া যাবে পাশ থেকে সব। তারপর আমি এই বেলটাকে এই একটা চামচের সাহায্যে বেশ ভালো করে কুড়ে কুড়ে বের করে নিচ্ছি। বিকেলবেলা কিন্তু এইটা ঠান্ডা ঠান্ডা শরবতটা খেতে দারুণ লাগবে। এই দুপুরবেলা তৈরি করে রেখে দিয়ে আর আমি ফ্রিজে সব শুদ্ধ এটা দিয়ে রেখে দেবো। তারপর বিকেলবেলা আমি এই শরবতটা বার করে বাড়ির সবাই, আমার হাজব্যান্ড আছে, সবাইকে দিয়ে এটা বেলের শরবতটা খাওয়াবো। আর এটা কিন্তু খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো, যাদের পেট পরিষ্কার হয় না পেট পরিষ্কারও হবে। আর যখন যে সিজনে যে ফলটা পাওয়া যায় সেটা কিন্তু প্রকৃতি আমাদের জন্যই তৈরি করে রাখেন, আর সেটা শরীর স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। দেখেছেন এই বেলের শাঁসটা আমি সব বার করে নিয়ে তারপরে এই চামচ দিয়ে ভালো করে চেপে চেপে এটাকে নরম করে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এটাকে মিক্সার মেশিনে একটা গ্রাইন্ড করে নিতে পারেন। আমি আর সব মিক্সার মেশিনে দিলাম না, বেশ ভালোই পেকে গিয়েছে আর বেলটা তো নরম, তাই হাত দিয়ে এইভাবে চেপে চেপে অল্প অল্প করে জল দিয়ে আর শাঁসটাকে একদম নরম করে পাতলা করে নিচ্ছি। দেখেছেন কত হয়ে গেছে। আর মিক্সার মেশিনে দিলে আরও একদম ঘেঁটে যাবে, তাই আমি না দিয়ে এইভাবে হাত দিয়ে নিলাম। আর এই গরমের সময় কিন্তু এই লেবুর শরবত, তরমুজের শরবত, তারপর আমপোড়া শরবত, এইগুলো খেতে খুব ভালো লাগে। আর তাছাড়া সবসময় তো আমাদের কাছে আছে লস্যি। আর এইটা শরবতটা করার জন্য এই দেখুন আমি একটা মশারি ছেঁড়া একটা ছোটো মতো নেট যেটাকে বলা হয়, সেই নেট একটা নিয়ে রেখে দিয়েছি। আর এই একটা বাটির মধ্যে করে এই সবটাকে আমি ভালো করে এইভাবে চেপে চেপে এই শাঁসটা থেকে বের করে নেব। আর বড় ছাঁকনি দিয়ে বের করা যায়, কিন্তু তাতে এইভাবে বের হবে না। এই হাত দিয়ে চেপে চেপে পুরো শাঁসটা থেকে যতই ছিবড়ে ভাবটা থাকে বা এই দানাগুলো সব কিন্তু আটকে যাবে। আর এটা বেশ ভালোভাবে এইভাবে পরিষ্কার হয়ে বেরিয়ে যাবে আর নরম হয়ে যাবে। আর এইখানে দেওয়ার জন্য আমি একটা গন্ধরাজ লেবু নিলাম, পুরোটা আমার লাগবে না, অর্ধেকটা মতো নেবো। এই দেখেছেন কেমন সুন্দর বেরিয়ে যাচ্ছে। আর ছাঁকনিতে করলে এইভাবে হয় না। এই দেখেছেন এতটা কিন্তু এই দানা ভুসি এগুলো গালে পড়লে একদম খেতে ভালো লাগবে না। আর এই বেলটা তো খুব মিষ্টি, প্রথমে ভাঙার সময় একটুখানি আমি না খেয়ে দেখেছিলাম, তাই এখানে আমি এক চামচ চিনি ইউজ করছি। আর এই গন্ধরাজ লেবুর অর্ধেকটা সেটা আমি এখানে দিয়ে দেবো। আপনারা চাইলে পাতিলেবুও দিতে পারেন, কিন্তু গন্ধরাজ লেবুটা কিন্তু বেশি ভালো লাগবে খেতে। তারপরে আমি এটা কিন্তু বরফ জলে গুলবো। আর এইভাবে ঘেঁটে ঘেঁটে নিলে বেশ চিনিটাও তাড়াতাড়ি ঘুঁটে যাবে আর ভালো হবে। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে ছোটো ছোটো বরফের টুকরোও দিয়ে দিতে পারেন। আমি সরাসরি এটা ফ্রিজে রাখা ঠান্ডা জল দিয়ে করছি। আর তারপরে আবার এই গ্লাস যে না খাবে ফ্রিজে সে রেখে দেবো, দিয়ে যখন ইচ্ছা হবে বার করে সে খেয়ে নেবে। বেশ ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগবে। তাহলে দেখুন কি সুন্দর হয়ে গেল। আর বেলের শরবতটা পুরোপুরি তৈরি হওয়ার পরে ওপর থেকে আমি একটুখানি গোলমরিচের গুঁড়োও কিন্তু ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, আর কি, এই গরমের সময় চাই এরকম টাটকা তাজা একটা একদম বেলের শরবত। প্রথমটা কিন্তু গ্লাসটা ধরে আমি আমার হাজব্যান্ডকে দিলাম, ও খেয়ে বলুক কেমন হয়েছে।
আপনারাও কিন্তু অবশ্যই বাড়িতে একবার এইভাবে বেলের শরবত তৈরি করে খাবেন। দেখেছেন, খুব দারুণ টেস্টফুল হবে কিন্তু। আর এই গরমে আমি অনেক রকমের শরবত বানিয়েছি। তাহলে আর কি, ভিডিওটা এই পর্যন্তই।